মানুষ ভোট দিতে চায়, এমনটাই মন্তব্য করেছেন মোস্তফা জামান। মৌলিক সংস্কারে ঐকমত্য অনেক দূর, বলেছেন আক্তার হোসেন। একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। যুদ্ধবিরতির আলোচনায় বাধা হয়ে দাঁড়াচ্ছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান বলেছেন, মানুষ এখন ভোট দিতে চায়, জনগণ তাদের ভোটাধিকার ফিরে পেতে চায়। জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। রবিবার পল্লবী থানা ও রূপনগর থানা বিএনপির উদ্যোগে আয়োজিত সদস্য ফোরাম বিতরণ ও নবায়ন কর্মসূচির দুটি পৃথক অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোস্তফা জামান বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই। দলে দলীয় ঐক্য গড়ে তুলতে হবে। তিনি বলেন, বিএনপি কখনোই অন্যায়, বিশৃঙ্খলা কিংবা চাঁদাবাজিকে প্রশ্রয় দেয় না। যারা এসব অপকর্মে জড়িত তাদের জন্য বিএনপিতে কোনো জায়গা নেই। তিনি সাবধান করে বলেন, অনেকেই আগে আওয়ামী লীগ করতো, এখন বলছে আমরা বিএনপি করি, কিন্তু আওয়ামী লীগের থেকে যারা সুবিধা নিয়েছে, অন্যায় করেছে, তাদের বিএনপিতে স্থান দেয়া যাবে না। দলে আসতে হলে ত্যাগ ও সততার প্রমাণ রাখতে হবে। মোস্তফা জামান তৃণমূলের নেতাকর্মীদের উদ্দীপ্ত করে বলেন, দলকে গড়ে তুলতে হলে বিশ্বাস, আস্থা এবং আদর্শকে ধারণ করতে হবে। আর সেই লক্ষ্যে আমরা একসাথে কাজ করে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করব। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। এছাড়াও মহানগর উত্তর বিএনপি ও বিভিন্ন থানা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মৌলিক সংস্কার থেকে ঐকমত্য কমিশনের আলোচনায় এখনও অনেক দূরে থাকতে হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় আক্তার হোসেন বলেন, আজকের আলোচনায় মৌলিক সংস্কার ঐকমত্য হতে অনেক দূরে থাকতে হয়েছে। বিএনপির আপত্তির জন্য সাংবিধানিক পদের নিয়োগ কমিটি গঠন করা যায়নি। মৌলিক সংস্কার বিএনপি সহ কয়েকটি দলের জন্য আটকে আছে বলেও জানান তিনি। ঐকমত্য কমিশনের নমনীয়তার বিষয় তুলে শঙ্কা জানিয়ে তিনি আরও বলেন, ঐকমত্য কমিশনের প্রচেষ্টাকে স্বাগত জানাতে হয়, কিন্তু এই প্রচেষ্টা যে কতটা নমনীয়তার জায়গায় পর্যবসিত হয়েছে সে বিষয়টা আমাদের আশঙ্কায় ফেলেছে। আমরা দেখেছি যে বিষয়গুলো এখানে মৌলিক সংস্কারের ভিত্তি হিসেবে উপস্থাপিত হয়েছে, সেই বিষয়গুলোতে কেউ কোড আনকোড বিএনপি বা তার সঙ্গে আরও কয়েকটি দলের দ্বিমত পোষণ করেছে।
ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়ে যাওয়ার পরেও সেসব বিষয়ে অমীমাংসিত থেকে যাচ্ছে। হাউস সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না, এটা আমাদের জন্য একটি আশঙ্কার জায়গা তৈরি করেছে। এনসিপির এই শীর্ষ নেতা বলেন, আমরা এমন এক বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য থাকবে, বিকেন্দ্রীকরণ থাকবে। যদি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে প্রধানমন্ত্রীর করায়ত্ত করা হয় পূর্বের মতো করে, তাহলে আমাদের এই ঐক্যবদ্ধ কমিশনে বসা, এত মানুষের জীবন দেয়া, তার আলাদা করে কোনো অর্থ থাকে না। তিনি আরও বলেন, আমরা খুব স্পষ্ট করে বলছি যে উচ্চকক্ষ অবশ্যই সংবিধান সংশোধনের জন্য আমরা বলেছি, নিম্নকক্ষেও সেখানে টু থার্ড মেজরিটি লাগবে, উচ্চকক্ষেও টু থার্ড মেজরিটি লাগবে এবং সংবিধানের মৌলিক কিছু বিষয়বস্তু আছে। সকল প্রস্তাবে একমত হতে হলে আলোচনায় কেন ডাকা হয়েছে এই বিষয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ঐক্যমত্য কমিশনের আমাদের একটি শর্ত ছিল যে এনসিসি মতো বা সাংবিধানিক নিয়োগ কমিটির মতো কোনো বিষয় এখানে থাকলে আমরা সেই বিবেচনাটা আগের প্রস্তাব অনুসারে যেতে হবে আমাদেরকে, সেই বিষয়ে আমরা একমত হয়েছি। রাষ্ট্রপতি নির্বাচন ক্ষেত্রে আমরা গোপন ব্যালটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা ভোট দিতে পারবে সেই বিষয়ে একমত হয়েছি। তো ঐক্যমত্য তো পোষণ হচ্ছে। এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে আমাদের একশো শতাংশ একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় হিন্দু ধর্মাবলম্বী এক প্রবাসী স্ত্রীকে নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার এক বিবৃতিতে তিনি বলেছেন, একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, হিন্দু ধর্মাবলম্বী এক নারীকে শ্লীলতাহানির ও নির্যাতনের এক নির্মম কলঙ্কজনক ঘৃণ্য ঘটনা ঘটেছে। এমন বর্বরোচিত ঘটনা দেশের মানুষকে ব্যথিত ও মর্মাহত করেছে। অথচ একটি কুচক্রী মহল এই কাপুরুষোচিত ন্যাক্কারজনক ঘটনাকে রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার এক গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। ফ্যাসিবাদী আমলের মতো নিজেরাই সংখ্যালঘুদের ঘরবাড়ি দখল করে ও নির্যাতন করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর ধারাবাহিকতা এখনও চলছে। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ওই এলাকার একজন উপদেষ্টা নিজের স্বার্থসিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। দুষ্কৃতকারী আশকারা পেয়ে সমাজবিরোধী নানা অপকর্মে মেতে উঠেছে। এক্ষেত্রে তারা দেশ বিদেশ থেকে অবিরাম মদত পাচ্ছে। উপদেষ্টা যদি জনসেবায় চেয়ে আত্মসেবাতেই ব্যস্ত থাকেন, তাহলে এলাকায় শান্তি বিঘ্নিত হবে।
মুরাদনগরে বাসিন্দা উপদেষ্টা হওয়ার পর থেকেই আওয়ামী এমপিদের মতো এলাকায় আধিপত্য ও প্রভাব বিস্তার ব্যস্ত রয়েছেন। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, মুরাদনগরে হিন্দু ধর্মাবলম্বী নারীর শ্লীলতাহানি ও সহিংসতা মনুষ্যত্বহীন, অমানবিক, পাশবিক ও মহল বিশেষের রাজনৈতিক লক্ষ্য পূরণে অভিসন্ধি। আবারও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লোটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। সম্প্রীতির ঐতিহ্যকে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য বিনষ্ট করা হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, পতিত স্বৈরাচারের দোসররা অর্থবিত্তে সজ্জিত। নারী নির্যাতন সহ সহিংস সন্ত্রাসের ঘটনায় উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা অতৎপরতায় লিপ্ত হয়েছে। শক্তিশালী পক্ষের আশীর্বাদ আছে বলে দুর্বৃত্তরা সহিংস কার্যাবলী চালাতে উৎসাহিত হচ্ছে। নারী নির্যাতনকারী অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না বলেও বিবৃতিতে উল্লেখ করেন মির্জা ফখরুল। একই সঙ্গে হিন্দু ধর্মাবলম্বী প্রবাসী স্ত্রীকে শ্লীলতাহানি ও নির্যাতনকারী দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেছেন। দখলদার ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে। গাজা উপত্যকায় চলমান সংঘাতের ইতি টানতে দুই পক্ষকে চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বেশ কিছু অসম্ভব শর্ত জুড়ে দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতির আলোচনা ব্যাহত করেন হামাসের জ্যেষ্ঠ নেতা মাহমুদ মারদাবি। খবর আল জাজিরার। হামাসের এই জ্যেষ্ঠ নেতা নিজের টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, অতীতে সম্মতি দিয়েছেন এমন অনেক বিষয়েও এখন বেঁকে বসছেন নেতানিয়াহু। এমনকি নেতানিয়াহুর আদৌ জিম্মিদের ফেরানোর ইচ্ছা রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন মারদাবি। তার দেয়া তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির এক পর্বে মাত্র দশজন জিম্মিকে ছাড়িয়ে নেওয়ার ব্যাপারে আগ্রহী ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি একবারে সব জিম্মিদের ফেরাতে রাজি নন। মারদাবি বলেন, নেতানিয়াহু দাবি করেছেন তিনি জিম্মিদের নাম নির্বাচন প্রক্রিয়ায় জড়িত নন, তিনি মিথ্যা বলেছেন, তিনি কোনো চুক্তি চান না। এদিকে রোববার ট্রুথ সোশ্যালে এক ট্রুথ সোশ্যালে পরোক্ষভাবে ইসরায়েলকে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
Audio Jungle.